আজকের অণুগল্প স্বপ্ন, রচয়িতা রণদীপা সরকার। পাশ থেকে পারুল বলল, আমার ছেলে মস্ত ডাক্তার, একবার জয়েন্ট দিয়েই পেয়েছে। ওই পাশ থেকে বিমল, আমার মেয়ে বড় অফিসার, কি ভালো যে পড়াশোনায় ছিল, আমি তো ওকে হস্টেলে রেখে পড়িয়েছি। বীণাপাণি দেবী ফোকলা মুখে বলে উঠলেন, আমার অনি বিজ্ঞানী, আমেরিকাতে থাকে। ওর বাবা আর আমি তো অফিসে চলে যেতাম, আর অনি ছোটবেলা থেকেই একা একাই পড়াশোনা করত। এভাবে বৃদ্ধাশ্রমের প্রত্যেকটা দেয়ালে বাড়ি খাচ্ছিল বিরাট বড় মস্ত শিক্ষিত আমেরিকা, লন্ডন। আশ্রমের রাঁধুনি সুপর্ণা মন দিয়ে শুনছিল শেষ বেলার মানুষগুলোর ঝা চকচকে গল্প। হ্যাঁ রে সুপর্ণা, তোর ছেলে লেখাপড়া করে তো? কমলবাবু ভারী গলায় বলে উঠলেন, ওকে বড় হলে কি বানাবি? সুপর্ণা থতমত খেয়ে মুচকি হেসে বলে, পড়াশোনা করে, তবে ওকে মানুষ বানাবো।